স্ট্রাকচারের কিভাবে আসলে কাজ করে প্রসেসটা বললাম, যেহেতু ওভারভিউ একবার আমি দিয়েছি। তো তখন উনি বলল যে আপনি ওখানের হচ্ছে এই ইঞ্জিনিয়ারকে চিনেন কিনা, মানে এনার নাম শুনছেন কিনা। তখন আমার একটু খটকা লাগলো যে আসলে উনি কি আসলে ওই প্রজেক্ট চিনে, ঠিক আছে। তো বললো কি আপনি যে প্রজেক্ট লাস্ট ভিজিট করে আসেন সেটা আমাদেরই প্রজেক্ট, যেখানে আমি আসলে ভাইবা দিতে গেছি। তাহলে কি ব্যাটে বলে মিলে গেছে। আমি কমিউনিকেশন স্কিলসের একটু বলি। দেখো আমরা কি সোশ্যাল মিডিয়া ইউজ করি, এখন কমিউনিকেশন কিন্তু সব দিক থেকে করা যায়। এর মধ্যে তোমরা অনেকে হচ্ছে বলছো যে আমি সবার সাথে খুব সহজে কথা বলতে পারি, শুরু করতে পারি, এটাও কিন্তু একটা স্কিল, কমিউনিকেশন স্কিল। যে তোমার একটা এনভায়রনমেন্টে যে তুমি একসাথে বসে আছো, এখন হঠাৎ করে তুমি যদি আগে কথা বলো, আগে কথা বলাটা কি অনেক বেশি লস। যত আমি বেশি মানুষের সাথে কথা বলবো অত আমার কি কমিউনিকেশন স্কিল বাড়বে, আমার কমিউনিকেশন যত বাড়বে অত মানুষ আমাকে চিনবে। তোমরা এভাবে একটা টার্গেট নিবা যে আজকে একটা গোল সেট করলাম, আগামী এই যে জানুয়ারির আজকে হচ্ছে চার তারিখ, আমি এই একত্রিশ তারিখের মধ্যে আমি নতুন কয়জন মানুষের সাথে আসলে আমি আমাকে পরিচিত করাইতে পারছি। এখন এটা কিন্তু দরকার। কেন দরকার? পলিটেকনিকে থাকা অবস্থায় আমি অনেক বেশি প্রজেক্ট ভিজিট করতাম, অনেক বেশি প্রজেক্ট ভিজিট করতাম। এখন লাস্ট অফ অল আমি একটা প্রজেক্ট ভিজিট করতে গেছি নারায়ণগঞ্জে। অনেকে জানতো না যে আমি হয় কি শুক্র শনিবার বন্ধ থাকতো, আমি বের হয়ে পড়তাম। আর কিভাবে খুঁজতাম? ফেসবুকে খুঁজতাম যে কে কোন জায়গায় চাকরি করে, কাজ করে, যে ভাই আমি আপনার প্রজেক্টে একদিন আসতে চাই, ঘুরতে আসতে চাই, ঠিক আছে। তুমি তোমরা এভাবে করবা। ইন্ডাস্ট্রির সাথে লিঙ্কেজ, যে একজন ছবি দেয় না অনেকে, যে প্রজেক্টে বসে ছবি দেয়, সে ইলেকট্রিক্যাল এই কাজ করতেছে, মেকানিক্যালের এই কাজ করতেছে, ছবি দেয়। তো ভাই আমি একদিন একটু আসবো আপনার ওখানে, আমি একটু দেখবো, আমার খুব আগ্রহ। তো এইভাবে করে করে আমি অনেকগুলো প্রজেক্ট মানে ডিপ্লোমায় থাকা অবস্থায় ভিজিট করেছি। তো ভিজিট করার সময় একটা প্রজেক্ট আমি ভিজিট করেছি এসিআই গ্রুপের, এসিআই এর হচ্ছে ফার্মাসিউটিক্যাল একটা প্রজেক্ট নারায়ণগঞ্জে, ঠিক আছে। নারায়ণগঞ্জে একদম যেটা ভিজিট করেছি, কিছুদিন পরই আমার ডিপ্লোমা শেষ, আমি ভাইবা দিতে গেছি এনডিইতে। প্রথমেই ভাইবা দিতে গেছি, এখন উনি আমাকে জিজ্ঞাসা করছে, বলুন তো আপনার স্টিল স্ট্রাকচার সম্পর্কে কি আইডিয়া আছে, মানে কি জানা আছে আপনার। তো আমি বললাম যেহেতু আমি স্টিল স্ট্রাকচার সম্পর্কে এরকম কোনো কাজ করি নাই, তবে আমি মানে পলিটেকনিকে থাকা অবস্থায় আমি অনেকগুলা স্টিল স্ট্রাকচারের প্রজেক্ট ভিজিট করছি, কি কি দেখছেন, কোথায় কোথায় ভিজিট করছেন কোশ্চেন করলো। তখন আমি বললাম, লাস্টেরটা বললাম যে আমি এই যে গত ডিসেম্বরে, মানে এরকম হয় ভাইবাটা দিয়েছি হচ্ছে জানুয়ারিতে মোস্ট প্রবাবলি, তো বললাম যে লাস্ট ডিসেম্বরে আমি হচ্ছে নারায়ণগঞ্জে এসিআই ফার্মাসিউটিক্যালের একটা বড় একটা কনস্ট্রাকশন, দুইটা বিল্ডিং হচ্ছে স্টিল স্ট্রাকচারের, আমি ওইটা হচ্ছে খুব ভালোভাবে ঘুরে দেখছি। বললো কে কি কি দেখছেন, তখন আমি বললাম যে স্টিলের যে কম্পোনেন্টগুলো আছে সেটা আমি খুব ভালোভাবে বললাম। তারপর হচ্ছে স্টিল স্ট্রাকচারের কিভাবে আসলে কাজ করে প্রসেসটা বললাম, যেহেতু ওভারভিউ একবার আমি দিয়েছি। তো তখন উনি বলল যে আপনি ওখানের হচ্ছে এই ইঞ্জিনিয়ারকে চিনেন কিনা, মানে এনার নাম শুনছেন কিনা। তখন আমার একটু খটকা লাগলো যে আসলে উনি কি আসলে ওই প্রজেক্ট চিনে, ঠিক আছে। তো বললো কি আপনি যে প্রজেক্ট লাস্ট ভিজিট করে আসেন সেটা আমাদেরই প্রজেক্ট, যেখানে আমি আসলে ভাইবা দিতে গেছি। তাহলে কি ব্যাটে বলে মিলে গেছে।
ব্যাটে বলে মিলে গেছে এবং ওই ওই ভাইবাতে এবং ওখানে আমার চাকরি হয়েছে। ঠিক আছে, এটা কিন্তু একটা ফার্স্ট ইমপ্রেশন খুব ভালো ক্রিয়েট করছে। এটা এটা আমি জানতাম না যে এটা হবে। বললো যে এটা আমাদেরই প্রজেক্ট, আমরাই এটা প্রজেক্ট করতেছি, কিন্তু এটা সাবকন্ট্রাক্টের মাধ্যমে করছি, হয় না করে না। তো এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে কমিউনিকেশন তোমার বিল্ড আপ হবে, প্লাস হচ্ছে তুমি এইরকম দেখা গেছে আমার ক্ষেত্রে ব্যাটে বলে একটা মিলছে, তোমার ক্ষেত্রে মিলে যেতেও পারে। ঠিক আছে, এটা কিন্তু সবাই একটু খেয়াল রাখবা যে আমরা এখনই, যেহেতু এখন সময় আছে, তোমাদের ফাইনাল পরীক্ষা হতে অনেক লেটই, তোমরা চেকলিস্ট রেডি করবা যে আগামী এই জানুয়ারি মাসে আমি আমার ডিপার্টমেন্ট রিলেটেড কয়টা প্রজেক্টে বা কয়টা ইন্ডাস্ট্রিতে ভিজিট করতে পারি। এটা কি তোমার হচ্ছে ইনভেস্টমেন্ট, তোমরা ইনভেস্টমেন্ট করো না যে একটা যে কোনো ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হয়, সেক্ষেত্রে কি আমি যদি এটা করতে পারি তাহলে কিন্তু ওই ব্যাটে বলে কিন্তু লেগে যেতেও পারে। এটা।